এবারেও রেকর্ড পরিমাণ ভিড় হলো দাসপুর মাগুরিয়ার কালী পুজোয়। যত দিন যাচ্ছে daspur 2 নম্বর ব্লকের মাগুরিয়ার কৌশিকী কালী পুজোর আকর্ষণ বাড়ছে, তাই এবারে ভিড় ছিল লক্ষ্য করার মতো। তাই 12ই মার্চ থেকে পুজো উপলক্ষে ওই মেলাতে পা ফেলানোর জায়গা ছিল না। এই পুজোর ঠিক সূচনা কবে হয়েছিল তা সুনির্দিষ্ট করে কেউই বলতে পারেননি। তবে গ্রামের প্রবীণ মানুষেরা বলেন, খুব কম হলেও মাগুরিয়ার কৌশিকী কালী পুজো 200 বছরের বেশি পুরনো হবে। প্রত্যেক বছর ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার এই পুজোর সূচনা হয়, চলে 4 দিন। সেই পুজো উপলক্ষেই বসে 4 দিনের মেলাও। স্থানীয় বাসিন্দারা জানালেন, মেলাতে বিভিন্ন ধরনের স্টল ছাড়াও শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের আইটেম আসে। মেলা চলাকালীন প্রত্যেক দিন রাতে যাত্রাপালার অনুষ্ঠান হয়। paschim_medinipur ছাড়া হুগলি ও হাওড়া জেলার বিভিন্ন এলাকা থেকে প্রচুর মানুষ মেলাতে ভিড় করেন। পুজোর কাহিনী ব্যাখ্যা করে পুরোহিত বানেশ্বর চক্রবর্তী বলেন,
বহু যুগের পূজা, এই মা রক্ষাকালী পূজা। এখানে বহু মানুষ ব্যাধিতে ভালো হয়েছে। এ মায়ের ওরা এমন প্রাকৃতিক দৈব শক্তি আছে, মায়ের বহু লোক এতে উপকৃত হয়েছে। এই মায়ের পুজো হিসাবে আমি আজ 20 বছর ধরে পুজো করছি। তা বহু বহু জায়গা থেকে বহু দর্শক আসছে, মায়ের অনেক ফলাফল পেয়েছে। মায়ের এখানে পুজো হয়, নিত্য নিত্য পূজা হয়, দৈনন্দিন পুজো হয়, অন্ন ভোগ যোগ না হয় সেইটা পুজো হয়। মায়ের পূজা, মায়ের দুবেলায় পুজো হয়, সন্ধ্যা আরতি হয়, বহু সমাগম, লোকের সমাগম। আবার নতুন মন্দির এখানে হয়েছে, মায়ের বহু জায়গা থেকে উন্নতি আসছে। হ্যাঁ, মায়ের উপকার পাওয়ার জন্য মায়ের মন্দির জন্য বহু লোক সাহায্য করছে। হ্যাঁ, এই হচ্ছে আমার বক্তব্য। হ্যাঁ, এই মা বহু জাগ্রত, বহু দূর দূর থেকে মা মানত করতে আসে। প্রণামী ঘাটে প্রায় 1000 লোক প্রণামী ঘাটে, হ্যাঁ, পূজা পূজা অর্চনা দেয়। হ্যাঁ, ভোগ টোগ দেয়, মায়ের মানসিক প্রতি প্রতি বাড়ি বাড়ি প্রায় মায়ের ভোগ অন্নভোগ দান করে। হ্যাঁ, এই মায়ের খুব মাহাত্ম্য আছে। তাই এই মা বহুদিন যুগ থেকে, আমি তো আমার জ্ঞান আছে আজকে 56 বছর বয়স, আমি এই 20 বছর এখানে পূজা করছি। তো আগে বহু বহু সাধকরা পূজা করে গেছেন, সেই জন্য।
ক্যামেরায় সমিত মাইতির সঙ্গে সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad Ghatal.
ghatal মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।